একটা সময় ছিল কোথাও যাওয়ার জন্য আগে থেকেই ভাবতে থাকতাম কোনটা পরবো, কিভাবে পরবো, কিভাবে রেডি হব। কিন্তু এখন এত বেশি পরিমাণ ব্যস্ত হয়ে গিয়েছি আর বাচ্চাদের নিয়ে এত বেশি পরিমাণ দৌড়াদৌড়ি করতে হয়, মানে হাতে সময়ও থাকে না এসব কিছু ভাবার জন্য। হাতের সামনে যেটা পাই সেটা পরেই চলে যাই, এমন একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের সকালটা একদম সূর্য ওঠার আগ থেকেই শুরু করে দিয়েছি। গতকাল রাতে একটুও ঘুম হয়নি, আর এখন এই তো সকাল সকালই আমি চলে আসছি রান্নাবান্না করার জন্য। এখন প্রায় 6:30টার দিকে বাজে, মানে এখনও সূর্য ওঠেনি। আমি আরও সকালে উঠেছিলাম, রান্নাবান্না তো আমার অর্ধেক হয়েও গিয়েছে। আর গতকাল হচ্ছে আমি সুজির প্যাকেট আনাইছিলাম, এটা হচ্ছে সুজির হালুয়া খাবে সাদ বলছিল, এই জন্য আজকে সকালবেলা একটু হালুয়া করে দিচ্ছিলাম টিফিনের জন্য। অল্প একটু করতেছিলাম, এখানে 2 চামচের মতো শুধুমাত্র সাদের জন্য, অল্প চিনি দিয়ে ওর জন্য একটু হালুয়া করতেছিলাম। তার কারণ আমি তেমন একটা মিষ্টি আমার পছন্দ না, আর আনাবিয়া তো একদমই হালুয়া খায় না, সাদের জন্যই একাই করতেছি। আর এই তো এপাশ থেকে আমি তো তরকারি আগেই সকালবেলাই হচ্ছে আগে কড়াই করে ফেলছিলাম, আর আজকে তরকারির কোনো ক্লিপ নিয়ে নিই, লাস্টে একটু ধনিয়া পাতা দেওয়ার সময় হচ্ছে একটু ক্লিপ নিলাম। এখানে হচ্ছে আমি ফুলকপি দিয়ে কাতল মাছ রান্না করেছিলাম। আর এই তো আনাবিয়ার জন্য আবার একটা ডিম পোচ করে নিলাম, আর রুটি বানিয়ে রেখে গিয়েছিলাম। আর এবার আমার হেল্পিং হ্যান্ড মানে আপা এত সুন্দর করে রুটিগুলো বানাইছে, এই প্রথম মনে হয়েছে আমার রুটি ফুলছে আর একদম গোল গোল হইছে। কারণ আমি রুটি বানাইলে কোনো দিনই গোলও হয় না, ফুলেও না। আর আপা যে গতকাল বানাই দিয়ে গেছিলো রুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে আর খুব সুন্দর আর কি গোল হয়েছিল। তো আমি এখানে হচ্ছে দুই বাচ্চাকে একসাথে খাবার খাওয়ার জন্য নাস্তা নিয়ে নিছিলাম, সাদের জন্য হালুয়া আর আনাবিয়ার জন্য একটা ডিম পোচ, আর হচ্ছে দুইজনের জন্য দুইটা পরোটা। কে এই তো ওদের নাস্তা টাস্তা করিয়ে এখানে হচ্ছে স্কুলের জন্য রেডি করে নিব। স্কুল তো আছেই, এর মধ্যে ওদের ঘুম থেকে উঠিয়েছি, এখানে এক দখল গেছে। সকালবেলা যে কি তুফান যায় আমার উপর দিয়ে, রান্না বান্না, ওদের ঘুম থেকে ওঠানো আর বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য ঘুম থেকে ওঠানো, এ এক মহা বিপদ। তারপরে স্কুল থেকে তো বাসায় চলে আসছিলাম, আর এখন এই তো বিকালের দিকে ওদের নিয়ে যাচ্ছিলাম ওদের হচ্ছে চুল কাটানোর জন্য। তো ফার্স্টে আমি স্কুল থেকে আসার পথেই গিয়েছিলাম, কিন্তু এত বেশি পরিমাণ ভিড় ছিল এই জন্য চলে আসছিলাম। এখন বিকালের দিকে আসছি দুইজনকে চুল কাটানোর জন্য। তো ফার্স্টে হচ্ছে আনাবিয়াকে চুল কাটতেছিল, তারপরে সাদেরটা কাটা হয়েছে, তো ওইটার আমি আর ক্লিপ নিইনি। আর আমি এখানে বসে বসে ভাবতেছিলাম আমার কি অবস্থা পায়ের, মানে রাস্তার যত ধুলামাটি যা আছে সব আমার পায়ের মধ্যে। আমি আজকে সকালে সেই স্কুলে গিয়েছিলাম, এখন পর্যন্ত বাসায় যে আমি কোনো ফ্রেশও হইনি, কিচ্ছু নেই। বাচ্চাদের নিয়ে ওদের যাইয়া জাস্ট হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে আবারও চুল কাটার জন্য আসছি। আর এখন এই তো ওদের চুল কাটা টাটা শেষ, বাসায় চলে যাচ্ছিলাম। আর এরপরে হচ্ছে ওদের এনে খাওয়া দাওয়া করাইলাম, গোসল করাইলাম, এখন পড়তে বসাইছি, আর সাথে আমি একটু কফি নিয়ে নিছি। এই আমার রেস্টের সময়। আর রেস্ট করতে করতেই ভাবতেছিলাম যে আমি আজকে আমার একটা হলুদের প্রোগ্রামে যাওয়ার কথা আছে, তো ভাবতেছি কি পরবো। তো কোনো রকম হাতের সামনে যেটা পাইছি মনে হয়েছে যে এটা ইজিলি পরে যেতে পারবো, ওইটাই হচ্ছে নামাই নিছিলাম। আসলে যেতেও ইচ্ছে করতেছে না, আবার না যেয়েও থাকতে পারতেছি না, কারণ বাকি সব ফ্রেন্ডেরাও যাবে। এই জন্য আজকের মতো আল্লাহ হাফেজ।